Happy new years friend. সমস্ত শিক্ষক মহাশয়, সমস্ত দর্শকগণকে নতুন বৎসরের অনেক অনেক শুভেচ্ছা রইল। সঙ্গে আজকে আপনাদের জন্য নতুন বছরে একটা সুখবর নিয়ে হাজির হয়েছি। বলতেই হয়, শিক্ষক মহাশয়দের পোয়া বড় হলো, নতুন বছরে বাড়ছে বেতন। হ্যাঁ, ঠিকই শুনছেন, নতুন বছরে বেতন বাড়ছে শিক্ষকদের। বর্তমানে শিক্ষা ব্যবস্থায় এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ অন্যান্য দপ্তরের কর্মীরা অনেক সুযোগ সুবিধা পান, বর্ধিত বেতন পান, কিন্তু শিক্ষা দপ্তর বরাবরই পিছিয়ে। রাজ্য সরকারের সম্প্রতি একটি বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, শিক্ষা ব্যবস্থায় এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, যা শিক্ষকদের এবং শিক্ষাকর্মীদের বেতন নিয়ে নানা আলোচনা সৃষ্টি করেছে। এই নোটিফিকেশনের ফলে বন্ধুরা, আশা করি প্রধান শিক্ষকদের যে increment সমস্যা সেটাও সমাধান হবে। প্রাথমিকের প্রধান শিক্ষকদের increment সমস্যা রয়েছে, প্রমোশনের পর increment দেওয়া হয় না, শুধু 400 টাকায় কাজ করতে হয়। তো বিজ্ঞপ্তিতে যা বলা হয়েছে, শিক্ষকদের বেতন বাড়ানোর জন্য যে increment সীমা নির্ধারণ করা হয়েছে, increment যেটা ব্যবস্থা, সেই increment বাতিল নয়। অর্থাৎ শিক্ষকদের স্বার্থে এবং শিক্ষাকর্মীদের স্বার্থে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই বিজ্ঞপ্তির ফলে শিক্ষকদের জন্য যেমন একটা সুখবর আসছে, তদ্রূপ শিক্ষকদের মানসিক এবং আর্থিক স্বাস্থ্যের প্রতি একটা ইতিবাচক প্রভাব ফেলবে। শিক্ষকদের প্রতি একটা সম্মান, মূল্যায়ন বৃদ্ধি পাবে, যা শিক্ষা ব্যবস্থার উন্নতিতে গুরুত্বপূর্ণ প্রভাব ভূমিকা রাখবে। এখন প্রশ্ন হচ্ছে বন্ধুরা, এই পরিবর্তন কবে কার্যকর হবে, এর প্রভাব কেমন হবে? রাজ্য সরকারের এই পদক্ষেপ শিক্ষাক্ষেত্রে নিঃসন্দেহে নতুন আশা, নতুন উদ্দীপনা নিয়ে আসবে। শিক্ষকদের জন্য এটি একটা যুগান্তকারী সময়, যা সবার জন্য একটা উজ্জ্বল সংবাদ। আপনাদেরকে সেই উজ্জ্বল সংবাদ, বিভিন্ন প্রতিবেদন, বিভিন্ন রিপোর্ট যেটা পেয়েছি আপনাদের সামনে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখবেন, তারপর অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন।
আমি শিবরাম সরকার, আপনারা দেখছেন nimtitadarshan। প্রতিবেদনে দাবি করছে, বেতনের ঊর্ধ্বসীমার পর বন্ধ নয় ইনক্রিমেন্ট, শিক্ষক এবং শিক্ষাকর্মীদের স্বার্থে রাজ্যের বিজ্ঞপ্তি। বলতেই হয়, এই সময় ডিজিটাল এবং আরও বিভিন্ন ডিজিটালগুলো দাবি করছে যে বেতনক্রমের নির্দিষ্ট স্তরে পৌঁছানোর পর আর ইনক্রিমেন্ট মিলবে না, এরকম একটা নোটিফিকেশন জারি হয়েছিল। আর এই জাঁতাকলে পড়ে প্রধান শিক্ষকরাও ইনক্রিমেন্ট পাচ্ছিলেন না, হাই স্কুলের শিক্ষকরাও ইনক্রিমেন্ট পাচ্ছিলেন না একটা নির্দিষ্ট স্ল্যাব চলে যাওয়ার পর। বছরের পর বছর একই বেতনে কাজ করতে হয়েছে বহু এডেড স্কুল এবং সরকার পোষিত স্কুলগুলো। সরকার জানিয়েছে যে নির্দিষ্ট বেতনক্রমের কোটা শেষ হলেও এবার তারা সর্বোচ্চ 6টা ইনক্রিমেন্ট পাবে। নিঃসন্দেহে 6টা ইনক্রিমেন্ট মানে হোল লাইফ, যুগান্তকারী সিদ্ধান্ত। আর এই মর্মেই সোমবার রাতে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে স্কুল শিক্ষা দপ্তর। পশ্চিমবঙ্গ সরকারের revision pay and pay allowance ROPA 2019 rules বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় শিক্ষকদের জন্য বিভিন্ন সেপারেট স্যালারি সেল আছে। প্রতিটি সেলে ইনক্রিমেন্টের সংখ্যা নির্দিষ্ট। এর আগে সরকারি সাহায্যপ্রাপ্ত পোষিত স্কুলের শিক্ষকরা ইনক্রিমেন্ট পেতেন না, এটাকে বলা হতো স্ট্যাগনেশন লেভেল। অথচ সরকারের গভর্নমেন্টের স্কুলগুলো তারা ইনক্রিমেন্ট পেত, তাদের জন্য একটা আলাদা অর্ডার জারি হয়েছিল। এবার সমস্ত স্কুলের ক্ষেত্রে সরকারি স্কুলের সঙ্গে একই রকম পর্যায়ে আনা হলো এবং স্ট্যাগনেশনের পরেও পে ম্যাট্রিক্সের নির্দিষ্ট স্তরে সংশ্লিষ্ট শিক্ষক যে চূড়ান্ত বেতন পেতেন তার উপরে আরও 6টি ইনক্রিমেন্ট পাবেন। তবে বলা হয়েছে যে বর্ধিত বেতন কোনো মতেই মাসে 2,01,000 টাকার বেশি হবে না। 2 লক্ষ টাকা বেতন কমেরই আছে। তো যাই হোক, এই নিয়ে all post graduate teachers association তারা বহুদিন ধরে এই ব্যাপারে দরবার করে আসছে। এবার এই অর্ডারের ফলে আশা করি বঞ্চনা মিটল। তবে প্রাথমিক শিক্ষকদের জন্য যে ইনক্রিমেন্ট ব্যবস্থা প্রধান শিক্ষকদের জন্য আগে ছিল, এই অর্ডারের পরে 2025-এ খুব শীঘ্রই ফিরে আসছে এটা আশা করতে পারি। এবং শিক্ষা দপ্তরকে এ ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ করার জন্য অনুরোধ রাখি। কেননা দেখা গেছে বরাবরই শিক্ষা দপ্তর সবসময় বাকিদের থেকে পিছিয়ে থাকে কেন, এই প্রশ্ন উঠছে। এবং দীর্ঘ 5 বছর পর এই নিয়ম কার্যকর হলো। সরকারি শিক্ষক শিক্ষিকারা তারা পেতেন, কিন্তু সরকার পোষিত এডেড এরা পেতেন না। তবে বলতেই হয় এটা সরকারের নিঃসন্দেহে ভালো উদ্যোগ। সুযোগ সুবিধার ক্ষেত্রে অনেক বৈষম্য রয়েছে, সমস্ত বৈষম্যগুলো মিটিয়ে দেওয়া উচিত শিক্ষক শিক্ষিকাদের জন্য। সরকারি স্কুলের শিক্ষক এবং শিক্ষাকর্মীদের তাদের অভিজ্ঞতা অনুসারে তিনবার বেতন বৃদ্ধি পেত, 8, 16 এবং 24 বছরে। কিন্তু সরকারের পোষিত এবং এডেড বিদ্যালয়গুলো বর্তমানে দুটো ইনক্রিমেন্ট পায়। তার আগে 18, 10, 18 এবং 20 তিনটে ইনক্রিমেন্ট। আর প্রধান শিক্ষক হলে একটা ইনক্রিমেন্ট পেতেন, কিন্তু সেই প্রধান শিক্ষকদের ইনক্রিমেন্টটা বন্ধ হয়ে গেছে। আশা করা যায় সরকার এবার সমস্ত ইনক্রিমেন্ট বন্ধগুলো খুলবে। 4 বছর আগে 2020 সালে আইন করে রাজ্য সরকার সরকারি স্কুল শিক্ষকদের জন্য এই আইন করে এই প্রথা তুলে দিয়েছিল। তো যাই হোক, সরকার নববর্ষে যে বিজ্ঞপ্তি জারি করেছে, আজকে নববর্ষের ছুটি, সমস্ত বিদ্যালয়গুলো খুলতেই দপ্তরে এই নোটিফিকেশন পৌঁছে যাবে। তারপর সমস্ত কিছু পুরো আপডেট নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। আমি শিবরাম সরকার, nimtitadarshan। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আপনাদের মতামত জানাবেন। আপনাদের প্রত্যেকটি মতামত আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarshan।